বাড়ি ফেরার পথে খুবই একটা খারাপ ঘটনা আমাদের সাথে ঘটে গেছে। কি করব বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি সামনে পুলিশ থাকার কারণে গাড়িটা দাঁড়া করিয়েছিল। এরকম কথা শুনিনি। এখানে দেখতেই পারছেন যে এই রিসিপ্টটা 5000 টাকার রিসিপ্ট। হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো পূর্ববর্তী পার্ট 1 ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি কালেক্টরের অফিসে এসেছি লাইসেন্সের জন্য। তো সেই লাইসেন্সের কি পদ্ধতি, কতদিন সময় লাগছে, কোথায় কিভাবে কি জমা দিতে হয়, সেটাই আজকে পার্ট 2 এর ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরবো এবং আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হলো কালেক্টরি অফিস। এখানেই সবাই আমরা নদিয়া ডিস্ট্রিক্টে যত লোক আছি এখানেই এসে আমরা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করি। তো সাবমিট করে দিয়েছি। তো এখানে বসে আমি নিজের গাড়ির উপরে বসে একটু ফটো তোলার চেষ্টা করছিলাম। কালেক্টর অফিসে লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করা হয়ে গেছে, পেপার অলরেডি সাবমিট করে দিয়েছি, কিন্তু ওখানে ভিডিও করতে দিচ্ছিল না। অনেক চেষ্টা, অনেকবার বলার পরেও আমাকে ভিডিও করতে দিল না, যেই কারণে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না যে কোন কাউন্টারে কি জমা দিতে হবে। তবে আমি এই ভিডিওর মধ্যে না দেখালেও আমি ভিডিওর মধ্যে বলে দেবো আপনাদেরকে কিভাবে কি যেতে হয়, তো কোথায় জমা দিতে হয়। তাই অনুরোধ আপনাদের কাছে যে ভিডিওটা স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে দেখুন। যেহেতু ভিডিও করতে আমাকে দেয়নি, আমি আপনাদের বললাম, চেষ্টা করছিলাম ভিডিও করে সম্পূর্ণ একদম নিখুঁতভাবে ইনফরমেশান দেওয়ার জন্য, কিন্তু পারলাম না। তবুও সাথে থাকুন, আমি এই ভিডিওর মধ্যেই বলে দেবো। তো ফার্স্টে কালেক্টরি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তারপর যে বিভিন্ন প্রসিডিওরগুলো থাকে সেগুলো কমপ্লিট করার পর আজ ফাইনালি আমার ফটো তোলার ডেট ছিল। তো সেই কথা মতন আমিও গেছিলাম কালেক্টরিতে। তো প্রথমে গিয়েই কিছু কাগজপত্র জমা দিতে হলো এবং 9 নম্বর কাউন্টারে ওখানে আমার কাগজগুলো বা পেপারগুলো সাবমিট করে তারপরে 10 নম্বর কাউন্টারে, ঠিক 9 নম্বরের ঠিক পাশেই 10 নম্বর কাউন্টারে ওখানে দাঁড়ালাম এবং ওয়েব ক্যাম থেকে আমাকে ফটো তুললো এবং একটা রাইডিং প্যাডে আমি আমার যে সিগনেচার দিলাম, অ্যাকচুয়ালি সিগনেচারটা ওই আপনার লাইসেন্সের সাথেই আসবে এবং ফটোটাও আপনার লাইসেন্সের মধ্যেই থাকবে। তো সেই প্রসিডিওর সব কমপ্লিট করার পরে আর তো দেরি করে লাভ নেই, কারণ বাড়িও ফিরতে হবে। তাই এখন চললাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। লাইসেন্স হাতে পেতে ন্যূনতম 45 থেকে 50 দিন সময় লাগে আমি যতদূর জানি। তো 45 থেকে 50 দিনের মধ্যেই আপনি আপনার লাইসেন্সটা আশা করি পেয়ে যাবেন। দেখি আমার কি হয়।
বাড়ি ফেরার পথে খুবই একটা খারাপ ঘটনা আমাদের সাথে ঘটে গেছে। কি করব বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি সামনে পুলিশ থাকার কারণে গাড়িটা দাঁড়া করিয়েছিল, তো সামনে পুলিশ আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমাকে ভিডিওটা করতে দিল না, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ আপনারা বোঝেনি। কারণ আমাদের কারণ হলো যেহেতু আমার লাইসেন্স নেই, তো আমি বললাম যে আমি লাইসেন্স করার জন্যই গেছিলাম, কিন্তু শুনলো না, 5000 টাকা ফাইন করেছে আমায়। উইদাউট লাইসেন্স থাকার কারণে এটা হলো 5000 টাকার ফাইনের রিসিপ্ট। যেহেতু লাইসেন্সের জন্যই গেছিলাম, তো পুলিশ কোনোভাবেই কোনো রকম কথা শোনেনি। এখানে দেখতেই পারছেন যে এই রিসিপ্টটা 5000 টাকার রিসিপ্ট। রাস্তাতে গাড়ি চালানো খুব একটা সোজা বিষয় নয়। তারপরে ফার্স্ট ফার্স্ট রাইড শুরু করেছি, তাতেই যদি পুলিশ এরকমভাবে রাস্তাঘাটে ফাইন করে, তো রাইড করার ইচ্ছাটাই আর ঠিক থাকে না। তো কিছু করার নেই, ভুল যখন আমার, কারণ আমার লাইসেন্স নেই, আমি তা সত্ত্বেও নিজে গাড়ি চালাচ্ছিলাম। আমার বন্ধুটার লাইসেন্স আছে, আমি ভাবলাম যে হয়তো ফাইন করবে না। তো কি করব কিছু বুঝতে পারছি না এখন, কিভাবে কি করব। এত টাকার ফাইনের ব্যাপার, 5000 টাকা তো কম নয়। আর ওয়েস্ট বেঙ্গলে উইদাউট লাইসেন্স স্পট ফাইন 5000 টাকাই। তাই আমি আপনাদের সবসময় বলবো যে আমি যেই ভুলটা করেছি আপনারা কেউ ভুলটা করবেন না, সবসময় হেলমেট পরেই গাড়ি চালাবেন। আমি আর আমার এই বন্ধুই গেছিলাম আজকে কৃষ্ণনগর কালেক্টরি অফিসে। মূলত আমার লাইসেন্সের কাজের জন্যই ওকে আমি নিয়ে গেছিলাম। যেহেতু আমার গাড়িতে তেল খুবই কম ছিল, তাই জালালখালি এই পাম্প থেকে 520 টাকার তেল ভরে নিলাম বাড়ি যাওয়ার জন্য। বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা দেখুন কত সুন্দর লাগছে ওয়েদারটা। তো মনেই হচ্ছে না যে কিছুক্ষণ আগে বা 1 ঘন্টা আগে এখানে বৃষ্টি হয়ে গেছে। রাস্তাঘাটে সেরকম জল নেই, যদিও এই রাস্তাটা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তো বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা খুবই ভালো লাগছে। আমরাও বাড়ি যাই এবং আপনারাও ওয়েদারটা এনজয় করুন। এবং আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে দেবেন। তো চলুন আপনারা ওয়েদারটা এনজয় করুন।
এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে অন্য কোনো নতুন সময়ে অন্য কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম ধরনের ভিডিও দেখার জন্য। Thank you for watching. ভালো থাকুন, সুস্থ থাকুন।